আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। যে আমলটা করলে আপনারা অনেক উপকৃত হবেন, অনেক উপকার পাবেন এবং আপনি এই আমলটা যাদেরকে দেবেন তাদের কাছ থেকে ইনশাআল্লাহ আপনি অনেক সুনাম পাবেন। এই কাজটি খুবই পরীক্ষিত কাজ। আজকের আলোচনা করব যে সমস্ত দোকানে কাস্টমার হয় না, কাস্টমারের খুব অভাব, দেখা যায় কোনো মানুষ হিংসা করে ক্ষতি করে দেয়। যখন মানুষের অভ্যাস এটা হলো, যখন কোনো মানুষ একটু আগে বাড়তে চায়, একটু আগে বেড়ে যায়, তখন অন্য কেউ ক্ষতি করে না, তার নিজের ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাকে দমিয়ে দেওয়ার জন্য, পিছু টানার জন্য তারা কবিরাজের কাছে গিয়ে, কিছু কুফরি তান্ত্রিকের কাছে গিয়ে আপনার জন্য কালী সাধনা, আপনার জন্য বিভিন্ন রকম বান jadu তারা করে থাকে এবং করে আপনার বিজনেসটাকে দমিয়ে দেয়। ইনশাআল্লাহ যদি আজকের আপনি এই তাবিজটি, এই আমলটি যদি আপনি করতে পারেন, আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, এই সমস্ত দোকান যাদের একদম ব্যবসা বিজনেস ডাউন হয়ে গিয়েছে, তাদের ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ খরিদ্দার হবে এবং আগের থেকে প্রচুর পরিমাণ বিক্রয় হবে। আপনাদের সেখান থেকে অনেক মুনাফা অর্জন করতে পারবেন। এটা খুব পরীক্ষিত। তো আলহামদুলিল্লাহ এই আমলটি যদি আপনারা জানতে চান এবং শিখতে চান, আমাদের ভিডিওটি আপনার পরিপূর্ণ দেখতে হবে। এবং এই আমলটি করার জন্য প্রথম আপনাকে জানতে হবে সেই দোকানের মধ্যে কি সমস্যা হয়ে রয়েছে। আপনি কিভাবে জানবেন? জানার জন্য আপনি রোগ নির্ণয় করতে পারেন, হাজিরাত করতে পারেন, আর সেই দোকানের মাটি নিয়ে আপনি চেক করে বলতে পারেন তার কি সমস্যা রয়েছে। আপনি যদি দেখেন যে তার এই দোকানের মধ্যে ক্ষতি করা হয়েছে, jadu করা হয়েছে, আগে আপনাদের ওই জাদুগুলো কাটতে হবে। কাটা কিভাবে আপনি কাটবেন, সেক্ষেত্রে আমাদের তদবির কোর্সের শিক্ষা ইনশাল্লাহ দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি সেখান থেকে শিখতে পারেন। নচেত আমাদের এখানে অনেক কাটান করা, jadu নষ্ট করার ভিডিও আপলোড করা হয়েছে, দেওয়া হয়েছে, আপনারা এই ভিডিওগুলো চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো সেই নিয়মে আপনারা ইনশাল্লাহ কাটবেন। কেননা আজকে তো টপিক অন্যরকম, আমরা কাটার দিকে যাচ্ছি না, আমরা যাব আজকে কিভাবে বিক্রয়টা আমরা বাড়াবো ইনশাল্লাহ, এদিকে আমরা আলোচনা করব। তো এই জাদুটা আপনি যদি হয়ে থাকে jadu, তাতে তো নাও হতে পারে, অনেক কারণবশত সেখানে আপনার রেজাত লেগে সেখানে আপনার দোকানটাকে যখন ব্যবসার মাধ্যমে রেজাত লেগে ব্যবসা নষ্ট হতে পারে, সেক্ষেত্রে আলাদা বিষয়। যদি কোনো ক্ষতি না হয়ে থাকে, যদি হয় তো আপনারা কাটান করবেন, তারপর এই আমলটা করবেন। যদি কোনো ক্ষতি না হয়ে থাকে তাহলে আপনি সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, এই সূরা মুজাম্মিলটি আপনি 7 বার পাঠ করবেন, একটা পানির মধ্যে ফুঁক দেবেন। কখন করবেন? যে কোনো সময় আপনি করতে পারেন। ফুঁক দিয়ে এবং 4 কুল 7 বার করে পরে ওই পানির মধ্যে ফুঁক দেবেন এবং আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহা 7 বার পরে পানির মধ্যে ফুঁক দেবেন, একটা পানি আপনার প্রস্তুত হয়ে গেল। আপনি কোনো যাকে রুগী দেখছেন আপনি তাকে বলবেন প্রতিদিন দোকান খোলার সময় আপনি এই পানিটা ছড়াবেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা তাবিজ দেওয়া আছে, এই তাবিজটি আপনি যে কোনো কালি লাল অথবা কেশর জাফরান দিয়ে লিখে দোকানের মধ্যে টাঙিয়ে দেবেন, যাতে খরিদ্দারের লক্ষ্য যায়। খরিদ্দারের লক্ষ্য যাওয়ার পর দেখবেন ওই দোকানের মধ্যে আস্তে আস্তে অধিক থেকে অধিক পরিমাণ বিক্রয় হচ্ছে, অনেক মুনাফা লাভ হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, বিস্তারিত কথা আর বলবো না। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। যারা আমাদের কাছে তদবির কোর্স করতে চান এই সমস্ত জিনিস শেখার জন্য, jin, jadu, bicched, bosikoron, রুহানি শক্তি এবং কাশ খোলার জন্য সমস্ত আমল আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিই এবং আমরা অনেক ছাত্র আগে তৈরি করেছি, এখনও করছি। সকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।